নমস্কার বন্ধুরা, আমি সোমনাথ আর আমাদের চ্যানেল সোমনাথ ঘোষ ভুতুবুড়ি ব্লগ চ্যানেলে। বন্ধুরা, সেবক রংপো রেল প্রজেক্টে আজকে Sikkim সাইডে এসেছি, যেটা Sikkim এর প্রথম রেল স্টেশনটা তৈরি হচ্ছে। আর এই রেল স্টেশন থেকে আমি আউটসাইডে একটা জিনিস দেখাবো যেটা আপনার জন্য ইম্পর্টেন্ট, কেননা আপনারা ঘুরতে এলে আপনারা কোথায় তখন খুঁজবেন একটা ব্যাপার আছে। তো ভিডিওর মাধ্যমে প্রথম যদি আপনি দেখে নেন আমার ভিডিওটা, তাহলে আপনাদের অসুবিধা কোনো কিছু হবে না। তো একটা একজন সাবস্ক্রাইব বন্ধুরা বন্ধু বলেছিল যে এই স্টেশন থেকে আউটসাইডে কী দেখার আছে। চলুন আজকে এই আউটসাইডে কী দেখার আছে আপনারা দেখাবো। পাঁচ মিনিটে এই স্টেশন থেকে পাঁচ মিনিটে হাঁটার পথই পেয়ে যাবেন সুন্দর রিসর্ট অ্যান্ড হোটেল। যদি ধরুন আপনি Sikkim এ ঘুরতে এসছেন, আপনার ট্রেন অনেক টাইম আছে, আপনারা হাতে টাইম থেকা থাকার পরও স্টেশনে কেন বসতে যাবেন? একটা সুন্দর রিসর্ট আছে, সুন্দর রিসর্ট অ্যান্ড হোটেলও আছে। এই হোটেলের আশপাশে আপনারা ঘুরবেন, সময় কাটাবেন, বাচ্চাদের নিয়ে কাটাবেন সময়, আপনার সময় কেটে যাবে। কিন্তু বন্ধুরা, আমরা দেখাবো যে এই যে এই জায়গাটা কেমন, কত সুন্দর জায়গাটা, সেটা দেখাবো আপনাদের। আর এরকম যদি ভিডিও পেতে চান আপনার, তো চ্যানেলটার মধ্যে সাবস্ক্রাইব করুন বন্ধুরা, যারা নতুন একদমই আমার চ্যানেলে, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশান নোটিফিকেশানটা অন করুন, তাতে ভিডিও ছাড়ার মাধ্যমে মাধ্যমে পৌঁছে যায় যে আমার ভিডিওটা। আজকে ইম্পর্টেন্ট ভিডিও। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই স্টেশনে এদিক দিয়ে আসবো, এই রোডটা দিয়ে আসার পরেই আর এইসবগুলো এই বিল্ডিংগুলো দেখা যাবে। আর এইটা ধরে যাবো, এই সামনে হচ্ছে main road, N H ten main রোডে যাব। আর মেন রোডের পাশ দিয়ে ডান দিকে আমরা চলে যাবে, যেটা গ্যাংটক যাওয়ার রাস্তা দিয়ে চলে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা এনএস টেন, এটা মেন রোড, এটা গ্যাংটক যাওয়ার রোড, মেন রোড। ওদিক থেকে শিলিগুড়ি আসছে, আর দেখবেন এদিক দিয়ে সোজা চলে যাবে গ্যাংটক। আর এটা হচ্ছে রেল স্টেশনের এই রোডটা, এই রোড দিয়ে আসবেন, পাঁচ মিনিটে হাঁটা হাঁটা পথই পেয়ে যাবেন। আর যে ব্রিজটা আছে, ব্রিজটার ওই পারটা যাওয়ার পরেই একটা পোস্টার লাগানো আছে, যেটা Sundar resort and hotel poster লাগানো আছে। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউগুলো আছে পাহাড়ি অঞ্চলে। আর এই মেন রোড থেকেই আপনাদেরকে ওই ব্রিজটা পার হওয়ার পরই পেয়ে যাবেন সুন্দর রিসর্টে। চলুন যাওয়া যাক, আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এই ব্রিজটা পার হবেন, ব্রিজটা পার হওয়ার পরই বাঁদিকে যেতে হবে। দেখাচ্ছি চলুন আপনাদের। এই ব্রিজটা পার হওয়ার পরই পেয়ে যাবেন সুন্দর অ্যান্ড রিসর্ট। বন্ধুরা, এটা হচ্ছে গ্যাংটক যাওয়ার রাস্তার, আর ঠিক এইখানে লেখা আছে পোস্টারটা দেখবেন, এই পোস্টারটা যে সুন্দর রিসর্ট লেখা আছে, এই জিরো কিলোমিটার, মানে এখান থেকে দু মিনিট রাস্তা। আর এই দেখুন লেখা আছে Sundar Hotel and Resort, দেখতে পাচ্ছেন। আর এই বাঁ দিক দিয়ে ঢুকে যাবেন, এই রাস্তা দিয়ে ঢুকে গিয়ে একটুখানি যাওয়ার পরেই সুন্দর রিসোর্ট অ্যান্ড হোটেল পাবেন। বন্ধুরা, আজকে ফাইনালি পৌঁছে গেলাম যেখানে আপনাদের আসার কথা, যে স্টেশন থেকে পাঁচ মিনিটে হাঁটা পথই পৌঁছে গেছি যে সুন্দর হোটেল অ্যান্ড রিসোর্টে। এই রিসোর্টটা কী আছে, কী ধরনের ব্যবস্থা আছে, সব কিছু আমরা ভিডিওর মাধ্যমে দেখব। চলুন ভেতরে এন্ট্রি করা যাক, আর কি কি আছে না আছে আপনাদের সবই দেখাবো ভিডিওর মাধ্যমে, যাতে আপনারা আসেন। আপনার জন্য ইম্পর্টেন্ট এই ভিডিওটা, যেটা আপনারা রংপুর স্টেশনে এসে সময় কীভাবে কাটাবেন সেটা তার জন্য এই ভিডিওটা বানিয়ে দিচ্ছি। আপনারা দেখুন, আপনারা যাতে করে আপনারা এসে মজা নিতে পারেন। এখানে কী কী আছে সব কিছু আমরা দেখাবো। এই যে ভেতরে এন্ট্রি করব। আর একটা সুন্দর একটা রিসর্ট দেখছি আমরা, সত্যি বলতে অপূর্ব একটা রিসর্ট, যেটা আপনাদের মন পছন্দের হতে পারে। এগুলো হচ্ছে সবই হোটেল, মানে থাকার জায়গা হোটেল। কটেজও আছে বলছে নাকি, শুনলাম কটেজ আছে। আর ভেতরটা পার্ক টাইপের আছে। চলুন দেখি আপনাদের কেমন লাগে। আমার তো ভালো লাগছে ভীষণ। এটা দেখাচ্ছি, দেখুন এখানে বসার জায়গা আছে, মানে বাইরে এসে বসতে পারেন। এখানে দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর একটা, দুদিকে গাছ আছে, আর ভেতরে প্রবেশ করার জন্যে এই জিনিসটা আছে দেখুন।
আমি এখন প্রবেশ করছি সুন্দর হোটেল অ্যান্ড রিসোর্টের রিসেপশানে। এই রিসেপশানটা খুব সাজানো গোছানো, ঝাঁ চকচকে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আর বাঁ দিক দিয়ে যে সিঁড়িটা চলে যাচ্ছে, এখানে যদি আপনি রুম বুকিং করেন, রুমগুলো সব উপরেই আছে, তো আপনি চাইলে রুম বুকিং করতে পারেন। আর রিসেপশানটা কি কি আছে দেখব, বসার জায়গা আছে, সুন্দরভাবে সাজানো গোছানো আছে, মনোরম পরিবেশ। আপনারা যখন এখানে আসবেন রংপুর স্টেশনে, সময় কাটানোর জন্যে সবথেকে ভালো একটা জায়গার খোঁজ আমি আপনাদের দিয়ে দিয়েছি। দেখুন, আপনাদেরও মন পছন্দ হতে পারে। আর এই রিসেপশানে আসবেন যখন, যদি আপনারা নর্মাল ঘোরেন, ঘোরাঘুরি করেন, তার জন্যে এন্ট্রি করতে হবে পঞ্চাশ টাকা দিয়ে এন্ট্রি করে আপনাকে ভেতরে প্রবেশ করতে হবে। বন্ধুরা, এরকম একটা ভালো পরিবেশের মধ্যে এসে যদি পঞ্চাশ টাকার বিনিময়ে আপনার দু থেকে তিন ঘন্টা কাটাতে পারেন, এর থেকে বড় কিছু নেই কো। আর যারা বই ভালোবাসেন বা ম্যাগাজিন পড়তে ভালোবাসেন, তারা আপনারা এই রিসেপশানে এখানে বসে জায়গা আছে, ম্যাগাজিনও পড়তে পারেন, বই পড়তে পারেন। যদি আপনার মন পছন্দ এখানে না হয়, তো আপনি পার্কে নিয়ে গিয়ে বইগুলো পড়তে পারেন। তো বন্ধুরা, আপনাদের একটা সবসময় একটা ইয়ে দেবো, যে সাজেশান দেবো, এরকম একটা ভালো একটা পরিবেশে আসবেন, কোনো কোনো কিছু ঝঞ্ঝট নেই এখানে, না আছে আপনার কোনো গাড়ির সাউন্ড, না আছে আশপাশে কোনো বাড়ির সাউন্ড, কোনো কিছু নেই, মুক্ত পরিবেশ একদম। আর এরকম ধরনের একটা জায়গায় এসে পাবেন সুইমিং পুল, সামনে ঢুকেই দেখবেন সুইমিং পুল। আর এই সুইমিং পুলটা যদি আপনি সুইমিং করতে চান, এক্সট্রা একটা পে করতে হবে আপনাকে, যেটার মূল্য হচ্ছে দু থেকে আড়াইশো টাকা। আপনি মজা নিতে পারবেন এই সুইমিং পুলে সুইমিং করার জন্য। তো বন্ধুরা, এরকম একটা শান্ত পরিবেশে যদি আপনি এরকম যদি মজা নিতে চান, তো এটা আপনার মন পছন্দ জায়গা হতে পারে। সত্যি এটা একটা অপূর্ব জায়গা, আপনাদের মন ভরে যাবে এইসব জায়গাতে এলে। যদি আপনার হাতে সময় অনেক থাকে ট্রেন ছাড়ার, তো ঘুরে যেতে পারেন সুন্দর রিসর্টে। সত্যি বলতে আমার তো জায়গাটা অপূর্ব লেগেছে, অপূর্ব এই জায়গাটা। পাহাড়ের কোলে এরকম ধরনের একটা রিসর্ট যদি পান, মন পছন্দের কার না ভালো লাগতে পারে আপনারাই বলুন তো। এই রিসর্টটা বেসিক্যালি দুটো সুইমিং পুল আছে, একটা হচ্ছে ছোট, একটা বড়। যেটা বড় সেটা হচ্ছে সাজানো গোছানো, এখানে রেস্টুরেন্ট সব কিছু আছে, আপনি যদি অর্ডার করেন খাবারও পাবেন। আর বেসিক্যালি আপনারা দেখেছেন ফিল্মে, অনেক ফিল্মে যে আপনি শুয়ে আছেন এখানে, আর যারা সুইমিং করছে তাদের মজাটা আপনি বসে বসে নিচ্ছেন, বা খাবার অর্ডার করছেন শুয়ে শুয়ে হয়তো পান করছেন অনেক কিছু, এরকম ধরনের এই সিস্টেমটা এখানেও আছে। তো বন্ধুরা, আপনাদের মন পছন্দ জায়গা হতে পারে এটা। একটা সময় আসবে যেটা সেবক রংপুর রেল প্রজেক্টে যখন রংপুর স্টেশনে এসে যখন ট্রেনটা দাঁড়াবে বা আপনার হাতে অনেক টাইম থাকবে, সেই সময় এসে আপনারা এই মজাগুলো নিতে পারবেন, সুইমিং করতে পারবেন। এখানে বেসিক্যালি শনিবার রবিবারে প্রচণ্ড হারে ভিড় হয় নেপালি মানুষদের, এখানে সুইমিং করতে আসে নেপালি মানুষগুলো। আর এরকম একটা মন পছন্দের জায়গা, চারিদিকটা পাহাড় আর মাঝখানটায় এই রিসর্টটা তৈরি হয়েছে। তো আপনাদের ভালো লাগবে বেসিক্যালি, আর এরকম মজা নিতে পারবেন এই সুইমিং পুলে। চলুন আরও কী কী আছে আপনাদের দেখাচ্ছি।
বন্ধুরা, যেখানে আমরা এসেছি জায়গাটা যেমন নাম সুন্দর হোটেল অ্যান্ড রিসর্ট, তার পরিবেশটা খুব সুন্দর। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে যে আমি এমন একটা পরিবেশ এসেছি, আমার সুন্দর লেগেছে পরিবেশটা, আমায় মুগ্ধ করেছে এই সুন্দর হোটেল আর রিসর্টের খুব জায়গাটা মনোরম জায়গা।
একদম সুইমিং পুলের সামনেই একটা রেস্টুরেন্ট আছে। আপনার যদি খাবার অর্ডার দেওয়ার ইচ্ছা হয় তো আপনি এখানে অর্ডার দিতে পারেন। আর অর্ডার দেওয়ার পর এখানে আপনি বসতে পারেন। তো যদি আপনার এখানে বসার যদি ইচ্ছা না হয় তো আর একটা জায়গা আছে, চলুন দেখাচ্ছি। সামনেটায় গিয়ে গাছের তলায় মনোরম পরিবেশে গাছের তলায় বসে আপনি সুইমিং পুলের সামনে মজাটা নিতে পারেন বা খাবার অর্ডার দেওয়ার পর। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই জায়গাটা এলে দেখুন কত সুন্দর লাগছে। দেখুন সুইমিং পুলটা দেখতে পাচ্ছেন। এরম ধরনের সুইমিং পুলের সামনে বসে যদি খাবারের অর্ডার দেন টেবিলে বসে, তো কত সুন্দর লাগতে পারে আপনি বলুন। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই গাছের তলায় মানে মনোরম পরিবেশে আপনি বসে এই সুইমিং পুলটার সামনে খাবার অর্ডার করতে পারেন। এই রিসর্টের ভেতরে একটা ওয়াচ টাওয়ার আছে, প্রায় দুতলা বিল্ডিংয়ে উঁচু সমান একটা ওয়াচ টাওয়ারটা। এই ওয়াচ টাওয়ার থেকে আপনি পুরো রিসর্টটাকে কভার করতে পারবেন, দেখতে পাবেন চারিদিকটায় খুব সুন্দর একটা ওয়াচ টাওয়ার। এই ওয়াচ টাওয়ারটাতে দেখবেন খুব সুন্দর লাগবে। যখন আপনারা আসবেন এই ওয়াচ টাওয়ারটা ভিজিট করবেন, একদম একবার উপরে উঠে সুন্দরভাবে দেখবেন আপনারা।
বন্ধুরা আজকে যে আমি এসেছি আপনাদের দেখাতে বা সুন্দর রিসর্ট আর হোটেলটা অপূর্ব, মানে সত্যি বলতে শান্ত পরিবেশে এরম একটা রিসর্টের পাওয়া খুব মুশকিল ব্যাপার। স্টেশন থেকে যখন আপনারা যখন অনেক ট্রেন অনেক লেট থাকবে বন্ধুরা, তখন আপনারা এই কাজটা করবেন যে আমি সাজেশান দিচ্ছি বন্ধুরা, খুব ভালো জায়গা, শান্ত পরিবেশ, আর এরম রিসর্টে ঘুরে মজা নিতে পারবেন। আর এটা আমি একটা ওয়াচ টাওয়ারে উঠেছি, আর এখান থেকে পুরো দেখা যাচ্ছে রিসর্টের ভেতরটা কী কী আছে না আছে। আরও আপনাদের দেখাচ্ছি কী কী আছে না আছে, কিন্তু আপনাদের আর একটা মজাদার দেখালাম আপনাদেরকে, ওটাও মজা নিতে পারবেন। সুইমিং করতে পারবেন এখানে, সুইমিং করতে গেলে এক্সট্রা আপনার চার্জ দিয়ে আসতে হবে এই সুইমিং করার জন্য। বন্ধুরা আপনারা যদি মনে করেন যে স্টেশনে বসে আছেন, বাচ্চা আছে আপনার দু তিনটে বা একটা দুটো বাচ্চা আছে, তো বদমাইশি করছে, কি করবেন আপনি? তো আপনি সুন্দর রিসর্টে নিয়ে আসুন। আর এইখানে দেখুন এই বাচ্চাদের জন্যে অনেক খেলার সরঞ্জাম আছে, যেটা আপনারা পার্কে বসে বসে থাকবেন আর বাচ্চারা খেলবে, এই আনন্দটা বাচ্চারা পাবে খুব। তো আপনি আপনাদের সাজেশান দেবো, যদি আপনাদের সঙ্গে বাচ্চা বাচ্চা থেকে থাকে, ছোটো বাচ্চা থাকে, তো আপনাদের সাজেশান দিচ্ছি যে এই হোটেলে বা রিসর্টে নিয়ে আসুন, আপনারা ছেড়ে দেন বাচ্চাদেরকে, চুপচাপ বসে থাকুন আপনারা, আর বাচ্চারা খেলে মজা নেবে।
আর আপনাদের কোনো রিস্ক থাকবে না গো, আপনারা বসে থাকুন পার্কের মধ্যে। আর এইটা খুব সুন্দর একটা ছোটো পার্ক আছে, বাচ্চাদের খেলনার জায়গা আছে, বাচ্চারা এসে অফুরন্ত খেলবে, এখানে আনন্দ নেবে বাচ্চারা। আপনারা যখন ট্রেনের সময় হয়ে যাবে আপনারা চলে যেতে পারেন। আর এইখানে হোটেলে থাকতে পারেন, খেতে পারেন, বাচ্চাদের কোনো অসুবিধাও নেই এখানে। আর এরকম বাচ্চাদের অ্যাক্টিভিটি খেলার জন্য সব সরঞ্জাম আছে, এখানে খেলতে পারবে। আপনাদের কোনো টেনশানটাই দূর হয়ে যাবে বন্ধুরা। তো আপনাদের জন্য ইম্পর্টেন্ট এই জায়গাটা, ইম্পর্টেন্ট এটা যে আপনারা আসুন বা ভিজিট করুন এইখানটা জায়গাটা। আপনাদের কেমন লাগছে বলুন, ভিডিওর মাধ্যমে কমেন্ট করে জানান বন্ধুরা, যে আপনাদের একটা নতুন ঠিকানা দিতে পেরেছি কি না সেটা আপনারা বলুন। যে ট্রেনে যদি অনেক টাইম থাকে তো আপনারা এইভাবে বাচ্চাদের নিয়ে আসুন, আপনি নিজে আসুন, সুইমিং করুন, এখানে সব কিছু ফেসিলিটি আপনি পেয়ে যাবেন। এখানে সুন্দর রিসর্ট অ্যান্ড হোটেলে সব কিছু পেয়ে যাবেন আপনি। আর সময়টা আপনার কাটবে, অনেক সময় কাটবে। তো চলুন বন্ধুরা, আরও অনেক কিছু দেখাচ্ছি আপনাদের, কী কী আছে, কত সুন্দর একটা পরিবেশের মধ্যে আছি সেটা আমরা দেখাচ্ছি আপনাদের। আমার খুবই ভালো লেগেছে পরিবেশটা, চারিদিকে গাছপালা আর সব বসার জায়গা আছে, সুইমিং পুল আছে, সব কিছু ফেসিলিটি আছে। যাবেন এই সুন্দর হোটেল অ্যান্ড রিসর্টে, একদম পাঁচ মিনিটে হাঁটার পথই স্টেশন থেকে আপনি পেয়ে যাবেন এইসব একটা সুন্দর, যেমন সুন্দর নাম সেমনি সুন্দর রিসর্ট এটা।
এই সামনে দেখতে পাচ্ছেন এগুলো কটেজ রুম আছে, এই কটেজ রুমগুলো দেখব। আর দুটো লাইনে মূর্তি আছে, এই মূর্তির মাঝখান দিয়ে রাস্তাটা আছে, কটেজ যাওয়ার রাস্তাটা। আর আমরা বেসিক্যালি যাব কটেজ রুমগুলো দেখব, পরিবেশটা দেখব কেমন কি, সব কিছু আপনাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরবো বন্ধুরা। আর কটেজ রুমগুলো দেখবেন খুব সুন্দরভাবে তৈরি আছে এখানে, মানে পরিষ্কার পরিচ্ছন্ন একটা মানে ভালো একটা পরিবেশের মধ্যে আছে, যেটা আপনারা পাবেন এই কটেজ রুমগুলো, যেটা আমরা সুইমিং পুল, বাচ্চাদের অ্যাক্টিভিটি খেলার জায়গার লাস্টে একদম এই কটেজ রুমগুলো। অসাধারণ কটেজ রুমগুলো, পরিষ্কার পরিচ্ছন্ন, পরিবেশটা খুবই ভালো একটা পরিবেশ, মুক্ত পরিবেশ একদম। আর এই কটেজ রুমগুলো থাকতে পারেন, ভাড়া তো প্রায় দু থেকে আড়াই হাজার টাকা ভাড়া আছে পার ডেতে। তো আমি যেটা শুনলাম আর কি রিসর্টে গিয়ে। তো আপনারা যখন আসবেন তো এই কটেজ রুমগুলো ভাড়াটা আপনারা আপনাদের ঠিক করে নেবেন। তো কটেজ রুমগুলো খুব জায়গাটা ভালো। তো দেখুন কটেজ রুমগুলো কেমন। আর চারটে আছে, চারটের মধ্যে চারটে একই ধরনের কটেজ রুম, পরিষ্কার পরিচ্ছন্ন, ফ্যামিলি নিয়ে আসতে পারবেন এইসব জায়গায়।
বন্ধুরা, আজকে যে রংপুর রেল স্টেশন থেকে সুন্দর হোটেল অ্যান্ড রিসর্টের যে ভিডিওটা আপনাদের দেখালাম, কিভাবে আসতে হবে, সময় কেমন করে কাটাতে হবে আপনাদের দেখালাম। যদি বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এরকম যদি ভিডিও দেখতে চান পাহাড়ি অঞ্চলে বা টানেলে বা রেল প্রজেক্টের, তো চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন বন্ধুরা। সুস্থ থাকুন, ভালো থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হয় বন্ধুরা। আর টাটা, বাই বাই।